গেছেও গিয়া।
সুভাষ দাস।
এখানে দেখতে পাচ্ছি যে আমরা ইলেকট্রিকের পোল ভাঙা আছে, এটা কবে হয়েছে?
হুম। এটা তো গত পাঁচ তারিখ রবিবারে তুফানের কারণে এই ইলেকট্রিকের খুঁটিগুলা ভাঙ্গিয়া পড়ছে।
কতটা খুঁটি হইব প্রায়?
প্রায় এদিকে এখান থেকে প্রায় ছয় সাতটা খুঁটি ভাঙ্গিয়া পড়ছে।
ইলেকট্রিকটা জানাইছেন দপ্তরে?
আমরা বারে বারে জানাইতে আছি, তারাও জানে, আনিয়া আইয়া কোনো এখন পর্যন্ত কোনো কাজ শুরু করছে না। আমরা গ্রামবাসীরা খুব কষ্ট পাইতে আছি কারেন্টের লাগি। জল নাই, জল জলের মেশিন চলেন না কারেন্টের লাগি, জল জলের লাগি সমস্যা করে।
কত পরিবার হইব প্রায়?
প্রায় একশো পরিবার গ্রামের মধ্যে বাড়িঘর আছে।
এটা কোন গ্রাম?
এটা হলে হাফলং গ্রাম, সাত নম্বর ওয়ার্ড।
আপনার পঞ্চায়েতে এই একশো পরিবারের বাড়িতেই কারেন্ট নেই।
হুম। না।
জায়গা
এটা বীরেশপাড়া, এটা হলো হাফলং পঞ্চায়েত অর্ধেক আর হাফলং বালিদুম গাঁওসভা অর্ধেক।
কোন পঞ্চায়েত? তো এটা আপনার কত কারেন্ট কবে থেকে নাই?
কারেন্ট নাই রবিবার রাত্রে থেকে।
ইলেকট্রিকের মানুষ আইসেনি এখন?
ইলেকট্রিক মানুষ তো এদিকে আইছে না, এখনো দেখলাম না।
এদিকে দেখলাম বেশ কিছু খুঁটি উটি ভাঙ্গা দেখলাম।
হ্যাঁ, এদিকে সামনে ভাঙছে চারটা, আর পিছনে এই সাইডে ভিতর দিকে আছে দুইটা না তিনটা ভাঙছে।
আর জল আপনারা কেমনে খাইতেছেন?
জল সাপ্লাই জল তো খাইতে আসলাম যে এখন ওই চা বাগানে গিয়ে একটা রিঙ্কুয়া আছে, রিঙ্কুয়ার থেকে আইন না অনেক দূরে, এটা প্রায় সাতশো মিটার দূর ধরেন, সাতশো মিটার দূর থেকে আনে প্রায় এখান থেকে আনে।
কত কত দূর এটা প্রায়? তো এই এলাকার সব মানুষ ওইখান থেকে গিয়ে আনতে।
আর যারা কিছু মানুষ আছে পাহাড়ের ভিতরে ওই পুষ্কুনি যেটি আছে, পুষ্কুনি ড্রেন, এখান থেকে আনা হয় জল।
এখানে ধরেন এখন কত পরিবার হইব ধরেন কারেন্ট নাই?
এইখানে কারেন্ট নাই আপনার প্রায় পঁয়ষট্টি পরিবার।
পঁয়ষট্টি পরিবার হয়ে যাব না? তো আপনারা এতদিন কোন কি আপনি জল খাইতেন?
এতদিন তো খাইতাম আসলাম এই সাপ্লাই জলই খাইতাম, মানে রাখা রাখা, এখন তো সাপ্লাই নাই।
সাপ্লাই আইতেছে না। আচ্ছা, বাড়ি ঘরের ক্ষতি হয়েছে নি তুফানে?
বাড়িঘর যা ক্ষতি হয়েছে অল্প অল্প, এটা সবে গরিব হইলেও মেরামত করে লাই আর কি সঙ্গে সঙ্গে।
তো ইলেকট্রিকের কোনো মানুষরা দেখছেন না? না
ইলেকট্রিক মানুষ তো আইসে না এদিকে, কাজ তো চলতেছে না।
এলাকার মেম্বার প্রধান জানেনি বিষয়?
মেম্বার প্রধান তো জানে।
স্যার, বীরেশপাড়াতে আজ তিন দিন যাবৎ কারেন্ট নেই, আপনার বিষয়টা জানা আছে?
হ্যাঁ হ্যাঁ নমস্কার সবাইকে।
হ্যাঁ।
না, এটা জানা আছে, আমাদের গত পাঁচ তারিখ রবিবার বিকালবেলা যে ঝড় তুফান হয়েছিল, তো এখানে আমাদের মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের রিপোর্ট আমরা গেছিলাম এখানে স্পটে, যাওয়ার পরে ওই মানে একটা জায়গাতেই মানে দশটা আমাদের ইলেকট্রিকের পোল ভাঙছে। এছাড়া আমরা আরও বিভিন্ন জায়গাতে আমার আরও যেমন মানে একটি লাইনও ভাঙা মানে ভাঙছে বিভিন্ন জায়গাতে আর কি। তো আমরা গত কালকে তো আমরা সকালবেলা ঝড় বৃষ্টি দেওয়ার ফলে একটু আমার কাজে হ্যাম্পার হয়েছে, তো আমরা দুপুরবেলা থেকে কাজ শুরু করছিলাম। কাজ শুরু করার পরে এখন মোটামুটি কালকে মোটামুটি আমরা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমরা পাওয়ার দিতে পারছি। বাকি কাজটা এখনও এখন চলছে, এজেন্সি এঙ্গেজ করা আছে এবং <clears throat> আপনার স্টাফও বিভিন্ন ভাগে কাজ করা হইতেছে।
কিন্তু বীরেশপাড়ার তো বক্তব্য যে তিন দিন যাবৎ কোথাও কারেন্ট আসেনি এবং আহ, গা- যে গা- আর কি আপনার ইলেকট্রিক পোস্টগুলো ভেঙেছে সেগুলো রাস্তার মধ্যে এখনও ফেলা অবস্থায় আছে, মানুষের যাতায়াতেও সমস্যা হচ্ছে।
হুম। তো এটা আমরা গতকালকে আমরা গেছিলাম, কিন্তু আমাদের এজেন্সির লোক ছাড়া এটা সম্ভব হয় না, যেহেতু এটা এটা পুলের ব্যাপার, আমাদের স্টাফ স্টাফ এবং কম আছে। তো আজকে আমরা এসে অবশ্যই মানে রাস্তা থেকে আমরা একটু সাইড করে রাখা দিব এবং আমাদের নয় মিটার পুলও আমাদের এখানেও মানে স্টোরে নাই। তো আজকে আমরা সকালবেলা গেছে ইয়েতে আমবাসাতে, তো এখান থেকে পুলটা আজকে ইয়ে বিকালে ঢুকবো এবং আগামীকালকে আমরা কাজটা ধরবো।
কবে নাগাদ আপনার খুঁটিগুলো পরিবর্তন করা হবে?
খুঁটি ধরেন কালকে যদি একদিন হয় মোটামুটি কালকে পরশুর মধ্যে কাজটা হয়ে যাবে, দুই দিনে কাজটা হয়ে যাবে। কালকে যদি সম্ভব না হলে পরশু দিন অবশ্যই আমরা চেষ্টা করবো।
স্যার, গত রবিবারে ভাঙা হলো, এখন পর্যন্ত স্যার খুঁটি আনলেন না আপনারা।
না, অ্যাকচুয়ালি আমাদের মানে কান মানে যুবরাজনগর এবং আমাদের ধর্মনগর ডিভিশন এবং সার্কেলেই নয় মিটার পুলটা পুল শর্টেজ আছে নাই, এর জন্য কালকে আমি ডিজেম সালের কথা কইয়া আমরা আজকে সকালবেলা পাঠাইছি আমবাসাতে। আমবাসা থেকে এখন লোড গাড়িতে লোড হইতেছে খুঁটি, এটা বিকালে ঢুকবো এবং কালকে থেকে আমরা কাজটা করতে পারবো।